ফের sealdah থেকে যাত্রা শুরু 13173 আপ kanchanjunga এক্সপ্রেসের। নির্ধারিত সময় 9:30-এর বদলে 9:40-এ sealdah station ছাড়ে ট্রেনটি। আতঙ্ককে সঙ্গে করেই সফর রেল যাত্রীদের।
এই সকালবেলা sealdah স্টেশনে প্রবেশ করলো kanchanjunga express. গতকাল যে দুর্ঘটনার সাক্ষী এই kanchanjunga express, সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসই গতকাল রাত্রে sealdah স্টেশনে প্রবেশ করে, তারপর কারসেটে ছিল এবং আজ সকালবেলা নির্ধারিত সময় অনুযায়ী প্ল্যাটফর্মে প্রবেশ করে। কিছুক্ষণের জন্য সেই ট্রেন চলাচল ব্যাহত হলেও, সেই রুটের ট্রেন চলাচল ব্যাহত হলেও বর্তমানে একেবারেই বলা চলে স্বাভাবিকভাবে আবারও সেই স্বাভাবিক ছন্দে ফিরে এসছে এই kanchanjunga express. তবে যারা আজকের এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে সফর করবেন তারা কি বলছেন, নজর রাখবো সেই দিকেই।
ভয় তো লাগবে, এখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তাছাড়া করতে হবে, কেন না গেলে তার উপায় নাই, রাস্তা তো একই আছে, যেতে হবে, যাতায়াত করতেই হবে, কোনো ই নাই।
একটু ভয় ভয় লাগছে, এছাড়া সব কিছু ঠিকই আছে। ভাবছিলাম ট্রেনটা চলবে কি না চলবে, এটা একটা ভয় কাজ করছিলো। ক্যান্সেল হলে আবার অসুবিধা, হ্যারাসমেন্ট হতে হতো।
কোনো ক্যান্সেলেশন?
তো না, ক্যান্সেলেশন হয়নি লেকিন বাট দেরিতে ছাড়ছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা দেরিতে ছাড়ছে।
ভয় ভয় লাগছে। অনুভূতি মানে কি, কখন জানি পৌঁছবো, রাস্তায় কি হবে আবার।
ভয়ের কিছু নেই, দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে, ঠিক আছে। তো কোনো একটা মিসহ্যাপেন হয়েছিল কোনো একটা জায়গায়। রেলের তো আমাদের যথেষ্টই উন্নতি হয়েছে লাস্ট 10 বছর, তো হতেই পারে মেবি একটা হয়ে গেছে, কিছু করার নেই।
অধিকাংশের মুখে যে কথা যে এরকম দুর্ঘটনা ঘটতেই পারে, ট্রেনে যাতায়াত করলে, যাওয়া আসা করলে এরকম দুর্ঘটনা ঘটতেই পারে, তার জন্য কি লোকজন যাওয়া আসা বন্ধ করে দেবে? অর্থাৎ তাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা দেখতে পাওয়া গেছে। অত্যন্ত স্বাভাবিকভাবে তারা ব্যাপারটা নিয়েছেন যে এরকম ঘটনা ঘটতেই পারে। সেই ছবি আমরা তুলে ধরছি এবং এপার থেকে দেখতেই পাচ্ছেন যে kanchanjunga express ইতিমধ্যেই বেরিয়ে যাচ্ছে তার গন্তব্যের উদ্দেশ্যে। আবারও এই kanchanjunga express গতকাল যে নির্ধারিত সময়, যে সময় kanchanjunga express শিয়ালদায় ঢোকার কথা, আবারও সেই সময় kanchanjunga express প্রবেশ করবে। ক্যামেরায় বিনয়ের সঙ্গে রিকের প্রতিবেদন, R plus news, Kolkata.